মাইলস্টোন স্কুলে আগুন, এখানে তো আমার ছোট ভাই পড়ে। জানি না এখন আমার ছোট ভাইয়ের কি অবস্থা। আমি তাড়াতাড়ি আমার ছোট ভাইকে দেখি। চারিদিকে দেখতেছি আগুন। এখন আমি আমার ভাইকে কোথায় পাবো? এ রাকিব, তুই ঠিক আছিস?
না ভাই, আমার পানি লাগবে।
তুই 2 মিনিট দাঁড়া, আমি এক্ষুনি পানি নিয়ে আসতেছি। আমাকে 2 মিনিট সময় দে। না, আমি এটা নেব না। এটা নিলে সবার হবে না, কারণ এখানে শুধু আমার ভাই না, আরো অনেকে আছে, সবারই পানি খাওয়া লাগবে। আমি বরং 2 লিটার থেকে একটা নিই। এই নেন ভাইয়া আপনার টাকা।
এ দাঁড়াও, তুমি কত টাকা দিয়েছো?
আমি তো 40 টাকা দিয়েছি।
তুমি জানো না পানির দাম বেড়ে গেছে?
কখন পানির দাম বেড়েছে?
সবাই বিক্রি করছে 600 টাকা করে, তুমি 600 টাকা দাও আমাকে।
দেখেন ভাইয়া, আমরা জানি এখানে পানির দাম 40 টাকা করে, আপনি 600 টাকা কখন দিচ্ছেন?
600 টাকা হয়ে গেছে।
কখন হয়েছে 600 টাকা?
কিছুক্ষণ আগ থেকে 600 টাকা করে বিক্রি করছে সবাই।
বিশ্বাস করুন, আমার থেকে 40 টাকা ছাড়া আর কোনো টাকা নাই। আপনি আমাকে পানিটা দিয়ে দিন, আমি আপনাকে পরে টাকা দিয়ে দিব। প্লিজ আপনি আমাকে পানিটা দেন, আমার পানিটা খুব দরকার।
না না, হবে না, তুমি পানি দিয়ে দাও।
আপনি কেন বুঝতেছেন না? ওখানে বাচ্চারা পানির জন্য হা হা করতেছে, মৃত্যুর সাথে পাং লড়তেছে। আমি তো আপনাকে বলছি পরে টাকা দিয়ে দিব, প্লিজ পানিটা দেন না।
কিছু করার নাই ভাই, এটা আমার ব্যবসা, আমি দিতে পারবো না।
আপনি বুঝতেছেন না কেন? আমার থেকে 40 টাকার বাইরে কোনো টাকা নেই। আপনাকে তো আমি বলছি টাকা দিয়ে দিব। ধরেন আমার থেকে মোবাইলটা আছে, আপনি মোবাইলটা রাখেন, পর আমি টাকা দিয়ে মোবাইলটা নিয়ে যাবো। প্লিজ আমাকে পানিটা দেন।
ঠিক আছে, নাও।
রাকিব, এই, তোর কি হয়েছে? কথা বলস না কেন রাকিব? চোখ খুল, দেখ আমি পানি নিয়ে আসছি, দেখ তোর জন্য আমি 40 টাকার পানি 600 টাকা করে নিয়ে আসছি। দেখ রাকিব, কথা বল, তোর কিচ্ছু হবে না, তুই পানিটা খা, তোর কিচ্ছু হবে না ভাই আমার। তুই কথা বল রাকিব, প্লিজ। রাকিব, তোর কিচ্ছু হবে না ভাই, রাকিব কথা বল। হাই রে বাংলাদেশ, আমার ভাবতে ঘৃণা লাগে যে আমি এমন একটা দেশে বাস করি যেখানে ফ্রিতে রক্ত দেওয়ার কথা, আর সেখানে 40 টাকার পানি 600 টাকা করে দেয়।
40 টাকার পানি যারা 600 টাকা বিক্রি করে, তারা আবার মানুষ হয় কিভাবে? মানুষের জীবনের চাইতে যদি তোমার ব্যবসাটাই হয় বড়, বিপদে একদিন তুমিও পড়বা, শুধু সময়ের অপেক্ষা করো।